আলহামদুলিল্লাহ, এগুলি হলো বাড়ি এক মালটা। বাড়ি এক মালটা আজকে হলো অক্টোবরের 26 তারিখ। এই যে মোটামুটি এটা পরিপক্ক হয়েছে, 100% পরিপক্ক। আর বাড়ি এক মালটা সাধারণত কালার হয় ডিসেম্বরের প্রায় শেষের দিকে, কিন্তু তখন গাছে আর ফলের মধ্যে রস থাকে না খুব একটা। এই কারণে বাড়ি এক মালটা খাওয়ার এখনই উপযুক্ত সময় এবং এটা 100% পরিপক্ক হয়ে গেছে। আর এটার বিশেষত্ব হলো এটা খুবই মিষ্টি। বাজারে বিদেশি যে মালটাগুলি পাওয়া যায় ওই মালটার চেয়ে কমপক্ষে 4 গুণ বেশি মিষ্টি মালটা। যারা খেতে চান নিতে পারেন। এই যে আমাদের গাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মালটা আছে। প্রত্যেকটা গাছেই 20 কেজি, 30 কেজি, মোটামুটি 40 কেজি পর্যন্ত মালটা আছে। যদি এখানে আরেকটু দেখাই, এই যে আলহামদুলিল্লাহ এগুলি সাইজও মোটামুটি অনেক ভালো। যেমন এই সাইজ, এই যে এই সাইজ, এটি মোটামুটি 4টা 5টা কেজি। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে সবুজ মালটা বলে না, মূলত এটা হচ্ছে হলুদ আভ হয় আর কি। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা হলো একবার অরিজিনাল কালার, এটা একবারে খুবই ন্যাচারাল কালার। আর বিশেষ করে বাড়িতে মা বোনদেরকে এবং বাচ্চাদেরকে খানার জন্য এই মালটাটা সবচাইতে ভালো, খুবই সুন্দর আকৃতি। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন।